জানেন, প্রচণ্ড জলের সমস্যা রয়েছে, তার মধ্যেও খুব কষ্ট সৃষ্ট করে চাষবাস করছি।
নমস্কার, স্থানীয় সংবাদের বিশেষ একটি প্রতিবেদন নিয়ে আমি শ্রীকান্ত ভূঁইয়া এই মুহূর্তে রয়েছি দাসপুরের কলোড়াতে। ঘাটাল মহকুমা তথা দাসপুর থানার অন্যতম বেশ কয়েকটি বাজারের মধ্যে এই কলোড়া বাজার কিন্তু একেবারে অন্যতম বাজার। আজ সকাল সকাল আমরা আমাদের টিম স্থানীয় সংবাদের পক্ষ থেকে পৌঁছে গিয়েছিলাম এই কলোড়া বাজারে। কলোড়া বাজারে আমরা এসে ক্রেতা থেকে বিক্রেতা সবার সাথে কথা বললাম, ঘুরে ঘুরে দেখালাম সবজি বাজারের দরদাম। দেখা যাচ্ছে যে প্রত্যেকটি জিনিসের দাম কিন্তু একেবারে আগুন ছুঁই ছুঁই, কেননা বাতাসে আগুনের হলকা আর সবজিতেও আগুন, কিনতে গেলেই কিন্তু হাত পুড়ছে মধ্যবিত্তদের। তাই মহকুমার সব বাজারে কিন্তু একই অবস্থা। যারা জমি চাষ করেন তারা দুবেলা জল ঢেলে সবজির গাছ বাঁচাতে কঠোর পরিশ্রম করছে। তাই দাম বাড়ার অস্বাভাবিক কিছু নেই। আর দাম বাড়ার কারণেই কিনতে গেলেই হাতে ফসকা পড়ছে মধ্যবিত্তদের। এই বিশেষ প্রতিবেদনটি আপনারা আমাদের স্থানীয় সংবাদে দেখুন।
প্রচণ্ড রোদের তাপ, বেশিক্ষণ দাঁড়ানোই যাচ্ছে না। খুব তাড়াতাড়ি সকাল সকাল বাজার করতে আসতে হয়। আর সঙ্গে এই রোদের তাপের সঙ্গে সঙ্গে বাজারেরও যা জিনিসপত্রের দাম, তাতে সাধারণ মানুষের পুরো নাভিশ্বাস। একটা পটল কিনতে গেলে 80-100 টাকা কেজি। তো এই দামের সঙ্গে সঙ্গে বাজারের ব্যাগ তো খালিই যায় বাড়িতে, মানে ভর্তি করাই যায় না। তার উপর মাছের দাম, মানে কোনো কিছুই যেন আর অতিষ্ঠ করে তুলছে প্রত্যেকটা জিনিস, কোনো কিছুই যেন আমাদেরকে আর স্বস্তি দিচ্ছে না। এক তো তাপ, তার উপর বাজারে জিনিসপত্রের দাম, কি করব কি না করব খুঁজে পাচ্ছি না আমরা।
প্রচণ্ড তাপপ্রবাহের মধ্যে চলছে, সবাই জানেন, প্রচণ্ড জলের সমস্যা রয়েছে, তার মধ্যেও খুব কষ্ট সৃষ্ট করে চাষবাস করছি। মেডিসিনের দামও প্রচুর, কিন্তু বাজারে সেই তুলনায় সেভাবে আমরা দাম পাচ্ছি না। চাষিদের খুবই সমস্যা আছে, মেডিসিনের দাম ও জলের সমস্যা, মানে খুব কাতর কষ্টে শরীর ক্লান্তি বোধ করেও তবুও এত দূর এসেও আশানুরূপ আমরা দাম পাচ্ছি না, ফলে খুব সমস্যার মধ্যে আছি। কারণ আমরা দেখেছি যে এখানকার যারা বড় বড় ব্যবসাদাররা আসছে আমাদের কাছ থেকে যারা নেয়, ওরা বলছে যেখানে আমরা বিক্রি করছি সেখানে আশানুরূপ দাম তারা পাচ্ছে না, লাভ পাচ্ছে না, ফলে আমাদের কাছে ওরা খুব কম দামে জিনিসগুলো কিনে নিচ্ছে।
আপনার নাম?
শম্ভুনাথ ভূঁইয়া, বাড়ি গৌড়া।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।